প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশন West Bengal এর তরফ থেকে কয়েক হাজার শূন্যপদে কর্মী নিয়োগের একটি নোটিফিকেশান এসেছে, যেখানে ছেলে মেয়ে অনেকেই কিন্তু সবাই আবেদন করতে পারবেন। এবং এই নোটিফিকেশানগুলি যেটা উঠে এসেছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিতে চলেছি। যেহেতু নোটিফিকেশানটি অফিসিয়াল সাইটে এখনও পর্যন্ত আসেনি, তো তার আগে সূত্রের খবর অনুযায়ী যে রিপোর্ট এসছে, যে নোটিফিকেশান উঠে এসছে, সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি, যেটা পাবলিক সার্ভিস কমিশন West Bengal এর তরফ থেকে দ্রুতই কিন্তু কয়েক হাজার পদে রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশিত হতে চলেছে বিভিন্ন ডিপার্টমেন্টে। চলুন আপনাদেরকে সেই নোটিফিকেশানটা দেখিয়ে দিই কী কী বলেছে সেই নোটিশের মধ্যে। বন্ধুরা, আপনাদেরকে প্রথমেই বলে দিই, পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে ফাইনাল অ্যান্সারকে প্রকাশিত হয়েছে অফিসার র্যাঙ্কে একটি পোস্টের। আপনারা অফিসার সাইটে গিয়ে সেই নোটিফিকেশানটা কিন্তু দেখে নিতে পারবেন। চলুন আপনাদেরকে সেই নোটিফিকেশানটা দেখিয়ে দিই। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পিএসসির মাধ্যমে বিপুল কর্মসংস্থান, যেটা এখানে দেখুন কেবল চুক্তিভিত্তিক নয় বা অস্থায়ী চাকরি নয়, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে বিপুল সংখ্যক কর্মসংস্থান হচ্ছে রাজ্যে। রাজ্যের পরিকাঠামোর উন্নতির জন্য public service commission civil, mechanical এবং ইলেকট্রিক্যাল শাখার জুনিয়র ইঞ্জিনিয়ার পদে নিয়োগের প্রক্রিয়া চূড়ান্ত করেছে। ইতিমধ্যেই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারে 64টি পদে এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারে 70টি পদে নিয়োগের ফলাফল প্রকাশিত হয়েছে, যেটা আপনারা দেখেছেন। কিছুদিনের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। সফল প্রার্থীরা হাতে নিয়োগপত্র পেয়ে যাবেন। সিভিল ইঞ্জিনিয়ারের 850টি পদেও কয়েকদিনের মধ্যে ফলাফল প্রকাশিত হবে। তো কয়েকদিনের মধ্যেই কিন্তু ফলাফল প্রকাশিত হতে চলেছে। এছাড়াও 2023 সালের ক্লার্কশিপ মিসলেনিয়াস পরীক্ষার ফলাফল দ্রুত প্রকাশ করার চেষ্টা হচ্ছে। একই সঙ্গে West Bengal সিভিল সার্ভিস পরীক্ষাও স্বচ্ছতার সঙ্গে নেওয়া হচ্ছে এবং ফলও প্রকাশিত হয়েছে। পিএসসির এক শীর্ষ আধিকারিক বলেন, এই প্রতিষ্ঠান স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে আইনি জটিলতা যথাসম্ভব এড়িয়ে চলা হয়। যেখানে তা সম্ভব নয় সেখানে আইনের পথেই সমস্যা মেটানো হয়। এরপরে আরও বলেছে, যেটা দেখুন আপনাদেরকে বলে দিই, বর্তমানে কৃষি দপ্তরের সহকারী অধিকর্তা, medical officer, laboratory assistant, workshop instructor, foreman, fishery officer ইত্যাদি পদে নিয়োগ করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন আইআইটিতে শিক্ষক নিয়োগের প্রক্রিয়াও চলছে। এই মুহূর্তে পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান মহুয়া ব্যানার্জি। তো এই মুহূর্তে কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান আছেন তার নাম হচ্ছে মহুয়া ব্যানার্জি। কমিশনের তিন সদস্য হলেন মহুয়া ব্যানার্জি, অপূর্ব ভৌমিক ও সাবির সিদ্ধার্থ গফুর।
2020 সাল থেকে 2023 সাল পর্যন্ত আধিকারিক ও কর্মী নিয়োগের পরীক্ষা নেওয়া হয়েছিল। সেই সব পরীক্ষার ফলাফল সহ নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করতে বদ্ধপরিকর কমিশনের চেয়ারম্যান এবং 3 সদস্য। এবছর সব মিলিয়ে প্রায় 1000 শূন্যপদ পূরণ সম্ভব হবে বলে কমিশন সূত্রে খবর। তো 2025-এ কিন্তু 1000 শূন্যপদ পূরণ হবে, সেটা কিন্তু দ্রুতই হতে চলেছে। এছাড়াও এবছরই 2022 সালের WBCS পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। এই প্রথম কমিশন বিএসসি পরীক্ষার মেধা তালিকা ও প্রকাশ করেছে। 2023-এর WBCS পরীক্ষার প্রিলিমের রেজাল্টও প্রকাশিত, মেন্সের রেজাল্টও খুব দ্রুত সম্প্রতি প্রকাশ হয়ে যাবে বলে কমিশনের ক্ষেত্রে সূত্রে জানা গেছে। তো 2023 সালে যে WBCS পরীক্ষা হয়েছে তার প্রিলিমসের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং মেন্সের রেজাল্ট কিন্তু খুব দ্রুতই প্রকাশিত হবে। 2025-এর মধ্যে আপডেট চলে আসতে চলেছে। তো বন্ধুরা, WBPSC-র মাধ্যমে কিন্তু 1000 শূন্য পদে নিয়োগ করতে চলেছে, এটা কিন্তু খুব দ্রুতই কাজ শুরু হতে চলেছে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং তার সঙ্গে 2023-এর যে মেন্সের যে রেজাল্ট আছে সেটাও কিন্তু দ্রুতই প্রকাশিত হবে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।